আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন যে একটি নাতাশা জিকে 122 সুকাম সার্কিট, যেটাকে সুকাম সার্কিট বলা হয়। তো এই সার্কিটটিতে কোন মানে কি কি প্রবলেমে হলে আমরা প্রবলেমটা সলভ করতে পারি সেটা শুধু আমি একটু বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সুকাম সার্কিটটি, এটা বিভিন্ন কানেক্টর। তো আমরা যদি এটাকে খুলে নেব, তো ভিউয়ার্স তার আগে ভিডিওটি দেখার আগে সবার কাছে অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। তো এটা দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটি সুকাম সার্কিট, এটা আপনার 800 বিএ মানে 600 ওয়াটের একটি সুকাম সার্কিট। তো এটাকে 600, আমরা যখন 800 বিএ ট্রান্সফরমার ইউজ করব, তো এটাকে যদি আমরা 1000 বিএ ট্রান্সফরমার ইউজ করতে যাই তাহলে 800 ওয়াট হবে। তো 800 ওয়াট হলে তো এই যে মসফেটগুলো দেখতে পাচ্ছেন, এই মসফেটগুলো একটু ভালো মানের লাগাতে হবে। এটার সাথে যেগুলো সেট করা থাকে এই মসফেটগুলো বাদ দিয়ে আপনারা একটু ভালো মানের মসফেট লাগাবেন। তো এটাকে 800 ওয়াট করতে গেলে আমি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন যে এখানে একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। যারা নতুন অনেকের জন্য এই প্রশ্নটা আসতে পারে, তা নতুনদের জন্য তুলে ধরা। এখান থেকে যদি আমরা সার্কিটটা এইভাবে ধরি, ধরার পর দেখুন 1 2 3, এই 142 যে রেজিস্টারটি দেখতে পাচ্ছেন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এই পাশে 1 2 3, এই রেজিস্টারটিকে বা আপনারা তুলে ফেলবেন, তুলে এখানে একটা 10K register লাগিয়ে দেবেন। তো 10K register লাগিয়ে দিলে এটা আর ওভারলোড হবে না। 800 বিএ 800 ওয়াট ট্রান্সফরমার ইউজ করতে পারবেন, 800 ওয়াট বেরও করতে পারবেন। তাছাড়া কিন্তু আর পারবেন না। এইগুলো যদি এভাবে সেট করে রাখেন তাহলে এটা কিন্তু আর বের হবে না, ওই আপনি 600 বিএ পাবেন। তো এখানে দেখুন কাজ, এটার যে কাজগুলো রয়েছে, এই আইসিটা হচ্ছে চার্জিং আইসি, ঠিক আছে। আমি যদি এখান থেকে একটু ভালো করে খেয়াল করেন যে এই পাশে যে আইসিটা রয়েছে, এই আইসিটা হচ্ছে চার্জিং আইসি। যদি চার্জ কোনো সমস্যা হয় চার্জিংয়ের, তাহলে এই চার্জ নিবে না এই আইসি থেকে, এই আইসিটা চার্জিং আইসি। আর এই আইসিটা হচ্ছে আপনার মূলত গিয়ে অটো কাট করা মানে কাট করে দেওয়া, চার্জটাকে কাট করে দেওয়া যখন ফুল চার্জ হয়ে যায়। এখানে 55 555 মানে 555-এর একটি আইসি রয়েছে। এই আইসিটি যদি কোনো সমস্যা হয় তাহলে এই চার্জ যে চার্জটা হয় এই চার্জটা আর অটো কাট করবে না, এটাকে অটো কাট করে দেয় এই আইসিটা। আর এই আইসিটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্পিয়ার আইসি। যখন আপনার ব্যাটারি চার্জ হতে থাকে তখন এটাকে অ্যাম্পিয়ারটা এটাকে কন্ট্রোল করে এই আইসিটার মাধ্যমে। তো চার্জিংটা যদি না হয়, আরও আমি আরও তুলে ধরছি যে এই যে আইসিটা এটা সমস্যা হতে পারে। তো এটা যদি চেঞ্জ করার পরও দেখেন যে চার্জিংটা সমস্যা হচ্ছে, তাহলে এই যে এখানে এসিআর যেগুলো দেখতে পাচ্ছেন দুইটা এসিআর, এই এসিআর কিন্তু এসিআর থেকেও চার্জিং সমস্যা হয়। এখান থেকে যে কোনো একটা এসিআর খারাপ হলে তখন আর চার্জিংটা ঠিক থাকবে না, চার্জিং ভালোভাবে হবে না। তো এটা হচ্ছে প্রোগ্রামিং আইসি, এটা হলো মূল আইসি, যে আইসিটা থেকে প্রোগ্রাম করা থাকে মূলত এই আইসিটা ফুল। তো আমি এই চার্জিংয়ের ব্যাপারে চার্জিং যে প্রবলেম সমস্যা হয়, প্রবলেম হয় সেটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। তাছাড়াও যদি চার্জিংয়ে আরও সমস্যা হতে পারে, যেমন এই চপারটাও খারাপ হতে পারে, এখানে একটা চপার রয়েছে, যে চপার, এই চপারটা খারাপ হতে পারে। প্রথমত আপনারা এই আইসিটাকে চেঞ্জ করে দেখবেন, দেখার পরে যদি দেখেন যে চার্জিংটা হচ্ছে না, তখন এটাকে আপনারা এই চপারটা সরি এখান থেকে যে এসিআর রয়েছে এই এসিআরগুলো এসিআর চেক করে আপনারা এটাকে চেঞ্জ করে নেবেন। তারপর যদি এখানে না হয় তাহলে এটা কিন্তু একটা চপার, ঠিক আছে, এই চপারটার মাধ্যমে চার্জটাকে ই করার জন্য এটাকে এই চপারটাকে ব্যবহার করা হয়েছে। এই চপারটা আপনারা চেঞ্জ করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই জিকে যে 122 যে সার্কিটটা রয়েছে আমি এটা মূলত আপনাদেরকে তুলে ধরলাম যে এটাতে চার্জিংয়ের কী প্রবলেম হবে এটা একটু সলভ করার জন্য আপনাদেরকে দেখালাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।